সে পাতক কই দেখা যায়? ওইখানে শুভক দেখা যায় তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আরো আগে প্রশ্ন তুই ধরবি না আমি ধরবো? তাহলে আমি ধরবো, তুই খুঁজি পার নইস, সেইভাবে ধরবো আমি। 19 পারা বের করছিস? রেডি বাবা? রেডি আছেন? ভুল ভাল হতেই পারে, মানুষ পরীক্ষা দিলে 100-তে 100 পাবে, উনি 100-তে 100 পাবার চায়, ওই জন্য পাবার না দেখি কয় যে আমি পাবারে নেই, বাদ দাও। সেদিনকে দেখলাম বক্করের ভাব নেছে, আজকে দেখতেছি বেলালের ভাব নেছে। হ্যাঁ, মাথায় নষ্ট। অথচ এই ছেলে একদিন বলছিল এ তাই ইয়ে না থাকে, 5 পৃষ্ঠে পড়ি বাড়ি গেছে, আসিয়ে তাই কবার না পায়। আর পাড়া ঠেকে আম বক্তা পাড়া ঠেকাইল 5 পৃষ্ঠে কুড়ি, 4 5 20, 4 দিনে ঠেকে, সেই পাড়া বলে ইয়েত নেই। আর উনি আমার উপরে খেপ পেয়েছে, এইবার গেলে আর আসবো না, না আসলে দুঃখ পাবো একটু, এতটুকু নাকি, তাতে আবার ক্ষতি হবে না। এমন ক্ষতি হবে কারো? কারোর জন্য কারো ক্ষতি হয় না, এটা মনে রাখবেন। খুব ক্ষতি হয়। রাসেল যে গেছে তা থেকে মরি গেছি, বাঁচি আছি না, কারোর জন্য কারো ক্ষতি হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। ফুরকান আসহাবুল জান্নাতি, আউযুবিল্লাহি বিসমিল্লাহ কয়া শুরু করেন। আসহাবুল জান্নাতা না জান্নাতি কোন? প্রথম পৃষ্ঠে সহজ। ওয়া কাযালিকা জাআলনা কোন?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك جعلنا لكل نبي
জাআলনা
وكذلك جعلنا لكل نبي عدوا من المجرمين.
ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান।
وكذلك جعلنا لكل جعلنا وكذلك جعلنا لكل عدو।
আরে জাআলানা কি কয়? হ্যাঁ ফেল। পরের পৃষ্ঠে উঠলো, পরের পৃষ্ঠে মনোযোগ অন্য বসে দিলে মাথা চলবে তোর।
ওয়া ইযা রাআউকা ইন ইয়াত্তাখিযু কোন ওয়া ইযা রাআউকা মানে মানে বলে ওয়া হুয়া আল্লাযী জাআলা লাকুমুল লাইলা, খেলে না উল্টেন খেলায় না। ওয়া ইযা কিলা লাহুমুস খেলে না, সহজ আয়াত। যদি আমি তামিমক দেখাইলাম হয়, আমার কোতে রেডি হলে তামিমের কোতে রেডি হলে হয়, ঠিক কিনা বলেন? ঠিক, তুমি না বললেও ঠিক, আমি জানি তো। যারা বলে হুজুর তোমার শিমুল বাড়ির লোকগুলো খুব ভালো, তাদেরকে আমি দেখে দেবো আজকে যে আসলেই ভালো। ও যে জেডিও বলছে ঠিক ঠিক ঠিক, আসলে ভালো মন্দ সবখানাতে থাকে, থাকে না? কিন্তু শিমুল এই মাদ্রাসার মধ্যে আপাতত ব্রিলিয়ান্ট যদি থাকে দুই একটা, সেটা হলো শিমুল বাড়ির। মানলে মানো, না মানলে নাই। এই যে কে না, ওই যে গোলাম রাব্বি, মুখ দি কথা বেরোয় না। এরপরও ওক সেদিন ধরলাম 30 পাড়া, খালি বাজে পড়া, বাজে বলতে আটকে না, মানে বাজে মানে ঠাস ঠাস করে বলে পড়া। কথা বুঝছেন? দেখছেন যেটি কি বললো?
ঠিক ঠিক ঠিক।
তাব ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা, কোন মানে অনুস্বরা বানান বের করেন 20। তাহলে 20 নাম্বার পড়া শুরু করলাম নাকি? আম্মান ইউজিবুল,
أمن يجيب المضطر إذا دعاه ويكشف السوء ويجعلكم خلفاء الأرض أإله مع الله تعالى الله عما يشركون. قل من يبدأ الخلق ثم يعيده ومن يرزقكم من السماء والأرض أإله مع الله قل هاتوا برهانكم إن كنتم صادقين. قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله وما يشعرون أيان يبعثون. بل ادارك علمهم في الآخرة بل هم في شك منها
তো কি আমি উল্টে বের করছি? আমি কোন পাশটা দীর্ঘ করি তো সমস্যা।
بل هم منها عمون.
হাত্তা ইযা জাউ ক্বালা,
حتى إذا جاءوا قال أكذبتم بآياتي ولم تحيطوا علما.
তুহিতু বিহা।
কোন আবার হাত্তা ইযা জাউ লাকাদ উইদনা নাহনু ওয়া আবাউনা।
لقد وعدنا هذا نحن وآباؤنا من قبل إن هذا إلا أساطير الأولين. قال قل.
কাক পড়া শোনাইছে হামাক, এটা শোনাইছে 20 পারা ধন। সূরা কসস নাকি? সূরা কসস কোন? ফিরআউনা ওয়া হামান কোন? ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা পড়েন নাই? হ্যাঁ, মিনহুম ইউযাব্বিহ। হুজুর দাঁড়ায় আছে, পাঙত মশা কামড়ায় না, না ফুকি দিয়ে পাংটা। বুঝতে পেরেছি তোমার হয় নাই, কি করবা? চিন্তা করলাম এদেরকে কেন ডাকলাম আগে, এই দুইজনকে। এই তো বুঝছি, একটু পরে তো ভাত বিলি যাবে, হুজুর যাই, এই জন্য এই দুটি কাগজ ডাকলাম। ও ডাকে ভুল করলাম, আমার ভুল হয়ে গেছে। কি হয়েছে? ডাকে এক কঠিন ভুল হয়ে গেছে, কারণ আমি তো জানি, হ্যাঁ কঠিন মাল, বুঝছেন? কিছু বলা যাবে না, মন আন্দার করবে। যেই বিশুদ্ধ আসবে তেই মুখে আন্দার করিয়া সারাদিনটা বাঁচে যাবে, বুঝছেন? যাই হোক, খুব কষ্ট লাগলো এদের ব্যবহার দেখে।
কি করবেন? ডাং খাবেন না মুরগি খাবেন? হুম, কোন ডাং খাবেন? এসে।
বুলেট হাফেজ সাহেব পড়েছেন, বাড়ির ছিলেন তো না? ও পাড়া ছিল। আর এই যে 30 থেকে 2 তারিখ ও লিখে দিয়েছেন এমনি, কে নিসবত আরমান লিখছেন, কে নাম লিখে দিয়েছেন ভালো কথা, কিন্তু নিচে যে আমি ইয়ে লিখতে করছিলাম, ইয়ে যেগুলো ইয়ে নাই, সেটা তো নিচে লিখতে বলছিলাম। হ্যাঁ,
ধরো না।
এটাই তো সেটা। এই নিচের বক্সটা তোমার কি কি পাড়া ইয়েত আছে, তুমি যেটা আমভক্তা শোনাচ্ছ সেটা ইয়ে থাকবে, আর অন্য পাড়া ইয়ে থাকবে না। হ্যাঁ, তারপর দেখি 29 পাড়ার 5 পৃষ্ঠে শোনাইছে, তারপর 29 পাড়ার 6 থেকে 10, তারপরে 29 পাড়ার 11 থেকে 15। হ্যাঁ, এখন আজকে ছবি নিয়ে শোনাইছে 28 পাড়ার 6 পৃষ্ঠে, 39 পাড়ার 15 পৃষ্ঠে। 39 পাড়া না? 3 10 9 কত হয়?
39।
উনি লেখছে 3 10 9 29। 3 10 9, দেখো তুমি দেখো, এই যে
39।
এটা কি কোনো মতেও বোঝা যায় যে 29?
না।
আরে আমি মনে হচ্ছে 9-এর গোলটা হলো 0, 30 পাড়া। তা ও যখন 29 বললো তখন আমি বললাম যে এটা কঠিন ভুল, মানে হয়তো ওটা এক দিয়ে ওটা একটা লেখা আলাদা পড়ছে। 30 যদি বলে তাহলে মানি নেওয়া গেল হয়,
হুম।
কোনো 29, তার মানে ওটা 9 লেখতে হয় 39। তাহলে টোটালি আসলো কত? 28 পাড়া আর 29 পাড়ার 15 পৃষ্ঠা, 1 থেকে 15, ঠিক আছে, কোনো প্রবলেম নাই তো? হ্যাঁ, দেন বইটা দেন, আপনি চলে যান, রেল ধরে যান। তাহলে 28 পাড়া না? মন যদি শান্ত করতে পারো, ধন্যবাদ। আচ্ছা, 28 আর 29 তো নাকি? বলো, ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم.
ওয়ালিল্লাযীনা কাফারু
وللذين كفروا بربهم عذاب جهنم بربهم عذاب جهنم وبئس المصير.
বিরাব্বিহিম।
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
থামেন, দুইজনে ধরছে যুদ্ধ, দুইজনে ধরছে, এক ছেলে যুদ্ধ পারল না, বলে হেনে পারলি না রে? কয় কে বলছে পারি নাই, দেখিস না আমার পাং কোথায়, পা কোথায়, উপরে, তলে পড়ছে, বলে আমি জিতছি।
উপরে
কেমনে? কয় পা উপরে আছে না। কেন বললাম জানেন? কত সুন্দর বলতেছে না? যখন বলবো যে দেখো আমার শিমুল বাড়ির ছেলে কত সুন্দর পায়, তখন এক শ্রেণীর লোক বলবে কি জানেন, আমার কম পাড়া যে ওই জন্য খুব ভালো পায়। মানে সে যে পারে না এটা বলবে না, মানে হার মানবে না। এমন ছেলে আছে না নাই এখানে? হুজুর আছেন তো? জেলখানা শিখ গনবে নাকি? এটা জেলখানা নয়, এটা মাদ্রাসা। যাই হোক,
প্রথম বৃষ্টি এটুকু বাজবে লাস্টের
কোন কুল হুয়ার রহমানু আমান্না
قل هو الرحمن آمنا به عليه توكلنا فستعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين. سورة القلم.
ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ولقد كذب الذين من قبلهم
আবার কোন?
ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. ألم يروا إلى الطير فوقهم صافات يقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أمن هذا الذي يرزقكم من السماء إن يفعلون إلا في البروج.
জাহিদ, তোমার আম্মু যখন ভাত রান্না করে গোটায় হাঁড়ির ভাত নামে টেপে না একটা টেপে?
أمن هذا الذي يمسك رزقه بل لجوا في عتو ونفور.
ফানতালাকু ওয়া হুম ইয়াতাখাফাতুন।
তুমি এদিকে
ওয়াহুম
فانطلقوا وهم يتخافتون.
ফাংতালাকু ওয়াহুম
فانطلقوا وهم يتخافتون ألا يدخلنها عليكم مسكين وغدوا على حرد قادرين فلما رأوها قالوا إنا لضالون بل نحن محرومون. قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون. قالوا سبحانك إنا كنا ظالمين. فأقبل بعضهم على بعض يتلاومون. قالوا يا ويلنا إنا كنا طاغين عسى ربنا أن يهدينا.
ফাকবালা
فأقبل بعضهم على بعض يتلاومون. قالوا يا ويلنا
ইন্না লাকুম ফি লামা তাখায়্যারুন।
إن لكم فيه لما تخيرون أم لكم كتاب فيه تدرسون وإن لكم لما تخيرون.
এবার একটু কঠিন ধরি। ও তিয়া কিতাবাহু,
أوتي كتابه
কোন আর পাগলা একই জিনিস, আমি খালি একটু সিস্টেমে ধরছি।
বুঝছি, আমার তোমার সঙ্গে সারা বাজারে
না, কখনোই বাজে না। ওই আয়াতটা আবার ধরতেছি। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু
وأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظلمت بشمالي فيقول ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة
বিশিমালিহি, দেখছেন ওই আয়াতটা ধরছি, খালি একটু খালি 19-20 করে ধরছি। তানজিলুম মির রাব্বিল আলামিন,
تنزيل من رب العالمين. ولو تقول علينا بعض أقاويل لأخذنا منه باليمين ثم لقطعنا منه باليقين فما لكم منكم من أحد عنه حاجزين. وإنا لتذكرة للمتقين وإنا لنعلم أن منكم مجرمين وإنا لحسرة على الكافرين وإنا نزاعة للشوى تدعو من أدبر وتولى وجمع فأوعى وإن الإنسان خلق هلوعا وإذا مسه الشر جزوعا مناع للخير منوع إلا المصلين
15 পৃষ্ঠা। নাযাআতাল লিশ-শাওয়া,
ভুলেছে।
আবার কোন নাযাআতাল লিশ-শাওয়া।
نزاعة للشوى تدعو من أدبر وتولى وجمع فأوعى إن الإنسان خلق هلوعا وإذا مسه الشر جزوعا
ওয়াইটা ওয়াই
আরে ওয়াও তো ওটা ওই টানতে আসছে, হুজুরের টানতে। এখন ইদা মাসাহু শাররু,
إذا مسه الشر جزوعا وإذا مناع للخير منوع.
ওয়াইদা মাসাউ শারু
আমার সওয়ার ঠিকই হয়েছে, তুমি ভুল করে দাও কেন? তুমি তো ভুল করে দিলে। আচ্ছা, ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল
ولو تقول علينا بعض أقاويل لأخذنا منه باليمين ثم لقطعنا منه باليقين فما لكم منكم من أحد عنه حاجزين.
দেখছেন তোমার সামনে দাঁড়িয়ে গেছে, তোমার না দিলে পরে
وإنا لتذكرة للمتقين وإنا لنعلم أن منكم مجرمين وإنا لحسرة
ফালা উকসিমু বিরাব্বিল মাশারিক
فلا أقسم برب المشارق والمغارب ولا رب المشارق والمغارب لا إله إلا هو فاتخذوه.
ইন্না লাকাদিরুন
إنا لقادرون على أن نبدل خيرا منهم نحن وهم مسبوقين. فذرهم يخوضوا ويلعبوا حتى يلاقوا يومهم الذي كانوا يوعدون. يوم يقول
ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম।
وإني كلما دعوتهم لتغفر لهم جعلوا أصابعهم في آذانهم واستغشوا ثيابهم وأصروا واستكبروا استكبارا.
জাহিদ শোনো, এও তো ভুল করছে, ঠিক আছে, কিন্তু তাতে কি বোঝা যায়?
ثم إني دعوتهم جهارا. ثم إني أعلنت لهم إسرارا.
একটু ইয়েত আছে না?
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
মকসুদুল কি বুঝছেন কন্ত দেখি? ইয়েত আছে না তোমার চেয়ে ভালো? তুমি এমন করে করতে পারছো? পারো নাই। মিম্মা খতিআতিহিম
مما خطيئاتهم أغرقوا فأدخلوا النار فلم يجد لهم من دون الله أنصارا. قال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنين والمؤمنات
ওয়া আন্না মিন্না সালিহুনা
وأنا منا الصالحون منا دون ذلك كنا طرائق غلبا. وأعدنا لن نعجز الله في الأرض ولن نعجزه هربا. وأنه لما قاموا وأنا لما سمعنا الهدى فآمنا به.
ওয়া আন্না লাম্মা
فمن يؤمن بربهم
ফামান ইউমিন।
فلا خوف يخشون ولا رهقا.
পড়ার একটু ত্রুটি আছে।
তুই ভালো পাইছে
কুমিল লাইলা,
قم الليل نصفه قم الليل
তোর ওটা সহজ। ইন্না লাকা ফিন নাহারি।
إن لك في النهار سبحا طويلا واذكر اسم ربك وتبتل إليه تبتيلا. رب المشرقين
বড় হুজুর দাঁড়ায় আছে দেখি গায়ে আর ভাত বিলি যাবার না চায়। কে?
বেশ করা দিচ্ছেন শেষ করে দে।
ও ভালো, 9টা পার হয়েছে, আমি আন্দাজ করতে পারিনি। ধন্যবাদ তোমাকে, খুব ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তবে 28 পারা 2-3টা ধরলাম হয়, ধরবো? যান, যারা ভাত বিলি যাবেন দাঁড়ান। ওরা বাপ, যাওয়ার সময় মেলা লোক। ও মায়, কি হুজুর আপনিও যাচ্ছেন? যান, সমস্যা নেই, ক্লাস ছুটির পরে আমি নেব তোমার আর ফার্স্ট ডে। কথা বলছেন হুজুর? ইয়ে করেন, ঠেট ধান দিয়ে ফেলাইলাম, থাকেন বাড়িতে, থাকবেন না? ও আজকে তো তোমার বাড়িতে ভাত বোধ নয়, তাহলে তো বোধহয় থাকা হওয়ার না, বাপের দাঁড়া দিয়ে বেড়ান, তোমরা তো ওই রকমই।
এ
ওমায় হুজুর পিছন থেকে আমরা দৌড়ি যায়। হুজুর, ও হুজুর, এদিকে একটু দেখেন। ওরে বাপরে, আমি ডাহাইলাম দেখিল না, ও কান ধরিয়ান সাইফুল এক।
নয়টা পার হলো নক্তে, কোথায় কোথায় 9টা বাজলো।